আজ আমরা ভিজিট করেছিলাম কলকাতা বড়বাজারের বুকে সবথেকে বড় বিশ্বস্ত প্রতিষ্ঠান মসকিউটো সেফে। এই প্রতিষ্ঠানে কম দাম থেকে শুরু করে বিভিন্ন ধরনের কোয়ালিটির মশারি আপনারা পেয়ে যাবেন এক ছাদের তলায়। এই প্রতিষ্ঠানের প্রত্যেকটি প্রোডাক্ট যেহেতু ইনারা নিজেরাই ম্যানুফ্যাকচার করে থাকেন, সেহেতু প্রত্যেকটি প্রোডাক্টের দাম থাকছে অনেকটাই কম দাম। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা ভাবছেন কম পুঁজি খাটিয়ে লাভজনক ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। তাহলে আর দেরি না করে আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে আরো বেশি উৎসাহিত করে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
সুপ্রিয় দর্শকবিন্দু, অনেক অনেক স্বাগত জানাই আজকের এই ভিডিওতে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে মশারির একটি খুব ভালো ব্র্যান্ড যার নাম mosquitosafe.in, এর কাজকাম কেমনভাবে হয় এবং আপনি mosquitosafe.in এর সঙ্গে কেমনভাবে নিজের ব্যবসা আরম্ভ করতে পারেন। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এবং আমার সাইডে অনেক মশারি রয়েছে। বেসিক্যালি mosquito safe একটি ব্র্যান্ড যে নিজেই mosquito net তৈরি করে এবং নিজেই হোলসেল করে। আমাদের mosquitosafe.in আপনি ওয়েবসাইট পেয়ে যাবেন। মেশোতে, ফ্লিপকার্টে কিংবা অ্যামাজনে যদি mosquito net, mosquito safe search করেন, সেখানেও আমাদের মশারি আপনি পেয়ে যাবেন। আমাদের সর্বপ্রথম এই ব্যবসা আরম্ভ হয় অনলাইনের মাধ্যমেই, তারপরে আমরা যেখানে ম্যানুফ্যাকচারিং করি সেখান থেকে আমরা হোলসেল আরম্ভ করি। কিন্তু যেহেতু যেখানে আমরা ম্যানুফ্যাকচারিং করছিলাম সেখানে সেই জায়গাটি গ্রাম্য এলাকা, তাই আমরা সেখান থেকে কোথাও ট্রান্সপোর্ট করতে পারছিলাম না। তাই গত এক মাস আগে, মাত্র এক মাস আগে আমরা এসেছি কলকাতার বুকে এবং কলকাতা থেকে এখন আমরা সক্ষম, আপনি যেখান থেকে আমাদের মশারি অর্ডার করবেন সেখানে আমরা ট্রান্সপোর্ট করে দিতে পারবো। আমাদের মসকিউটো সেফের চ্যালেঞ্জিং কিছু অফার রয়েছে যা কেউ দিতে পারবে না। তার মধ্যে প্রথম হচ্ছে এই যে আমরা একটি 30 ডেজের রিটার্ন পলিসি রেখেছি। আপনি আমাদের কাছ থেকে হোলসেলে মশারি নিয়ে গেলেন, ইন কেস যদি আপনার ব্যবসা না চলে এবং আপনাকে মনে হয় যে হ্যাঁ মার্কেট আমার মানে আন্ডারে নেই, এখানে মশারির ব্যবসা চলবে না, সেক্ষেত্রে আপনি 30 দিনের মধ্যে আমাদের মশারি আমাদেরকে সঠিক অবস্থাতে ফেরত দিয়ে যেতে পারেন এবং আপনি যে পয়সা দিয়ে কিনে নিয়ে গেছিলেন সে পয়সা আপনি ফেরত পারেন। এই অফারটি কিন্তু আমি আজ পর্যন্ত, আজকে মোটামুটি 5-6 বছর থেকে ব্যবসা করছি, কেউ কোথায় আপনাকে দেবে না, কিন্তু আমরা এই সুযোগ আপনাকে দিচ্ছি। দ্বিতীয়ত, আপনি যত রকম গাইডেন্স হতে পারে, যেমন মশারি কেমনভাবে সেল আউট করব, দোকানে কেমনভাবে দেখাবো, এরকম সমস্ত গাইডেন্স আমরা আপনাকে প্রোভাইড করে দেবো যে আপনি কেমনভাবে করবেন। তৃতীয়ত, যদি আপনি মনে করেন যে আপনার মশারি আপনি আমাদের মতোই অনলাইনে সেল করবেন, যেমন আমরা ফ্লিপকার্ট মেশোতে করছি, সেক্ষেত্রেও আমরা আপনার লিস্টিং থেকে নিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েশন থেকে নিয়ে সব কিছুতে আপনার হেল্প করার সাহায্য করব। এবং আজকে এই ভিডিওতে আমি একটি বড় অ্যানাউন্সমেন্ট করতে চাইছি, যেটি হচ্ছে যে আমাদের যে প্রাইস রয়েছে, এর আগেও আমরা এই চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম এবং তার রেসপন্স খুব ভালো পেয়েছিলাম, তাই এই দ্বিতীয় ভিডিওটি তৈরি করা।
এবং যে অ্যানাউন্সটি আমি দিতে চাইছি সেটি হচ্ছে যে আমাদের যে প্রাইস রেঞ্জগুলো আমি বলেছিলাম 80 টাকা থেকে শুরু করে 135, 140, 170 এবং 199, 240, এই রকম রেঞ্জের মশারিগুলিতে যদি কেউ 1 জানুয়ারিতে আমাদের এখানে কেউ আসে কিংবা কেউ ভিজিট করে কিংবা কেউ ফোন করে দিয়ে কোনো রকম বুকিং করে, তার জন্য আমরা 10% অফ রাখছি। এবং 10% অফ এটা আমাদের মানে আপনি বিশ্বাস করবেন না হয়তো, আমাদের 10% কখনোই প্রফিট থাকে না। এটা আমরা নিজের পকেট থেকে শুধুমাত্র আমরা চাইছি যে হ্যাঁ, কেউ যদি আমাদেরকে এত ভালোবাসে থাকে, যে কেউ যদি আমাদেরকে খুব পছন্দ করে থাকে, তার যেন কিছুটা উপকার হয়ে যায়, তাই আমরা 10% ডিসকাউন্টের একটি অ্যানাউন্স করছি। এবং এই ডিসকাউন্ট শুধুমাত্র আমাদের শপে নয়, আমাদের ওয়েবসাইটেও আপনি পেয়ে যাবেন। অবশ্যই ভিজিট করবেন www.mosquitosafe.in। দর্শকবিন্দু, এর আগে আমি যে কালেকশনগুলি আপনাদেরকে দেখিয়েছিলাম তার মধ্যে কিন্তু একটা কালেকশন ছুটে গেছিল এবং সেই কালেকশনটি আমাদের যত কালেকশন রয়েছে সবচাইতে প্রিমিয়াম, এবং আজকের এই ভিডিওতে আমি সেই কালেকশনটি আপনাদের সামনে দেখাবো। এবং সেই কালেকশনটি দেখুন, এত একটা মশারি এত মোটা হয়, মশারিটা কতখানি হয়, এত মোটা। এবং এই মশারি আমি পুরোটা খুলে আপনাকে দেখাতে সক্ষম না, পুরোটা খুলে এবং এটা আপনার খাটিয়ে একটা ছবি তোলা আছে, সেটা আমি এই ভিডিওতে আমি প্রোভাইড করিয়ে দেব। কিন্তু এই মশারিটা দেখুন এই রকম হয়, ঠিক আছে, এত মোটা, আমি পুরো খুলে দেখাতে পারছি না। যেটা সবচেয়ে সফট নেট ছিল সেই নেট দিয়ে তৈরি হয়। এবং এই মশারিতে আপনার পুরো মশারিটাতে একরকম বর্ডার, এরকম লেস লাগা থাকে, এরকম লেস লাগা থাকে। এই মশারিটি সাধারণত বিয়ের জন্য ব্যবহার হয়। বিয়েতে যখন 5 রকম জিনিস দেয় তার সঙ্গে এরকম একটা মশারিও দেয়। এই মশারিটি আপনি যদি আমাদের ওয়েবসাইট থেকে কেনেন তাহলে এর দাম পড়বে কত? 2199 টাকা।
মাত্র 2199।
হ্যাঁ, মাত্র 2199।
মানে আচ্ছা দাদা, এটা যদি দোকান থেকে কিনতে যাই এটা কত পড়বে?
এটা যদি দোকান থেকে কেউ কিনে তাহলে ওয়েবসাইট থেকে হাফ দামে পেয়ে যাবে, মাত্র 1100 টাকাতে পেয়ে যাবে।
আচ্ছা
মাত্র 1100 টাকাতে এই প্রিমিয়াম কোয়ালিটি। আমাদের আমাকে যেটা আমার মনে হয় পুরো পশ্চিমবঙ্গে এটা তৈরি হয় না। আমরা সব জায়গায় ছান মেরেছি, যেহেতু অনেক দিন থেকে কাজ করছি, অনেক রিসার্চ করেছি, এরকম মশারি শুধুমাত্র এক তো এই মুম্বাইয়ে তৈরি হয়, দ্বিতীয়ত আমার কাছে তৈরি হয়।
আচ্ছা।
মশারিটির ছবি আমি অবশ্যই আপনাকে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। এই দেখেন মশারি পুরোটা এখানে যেহেতু শার্ট করা সম্ভব নয়। সুপ্রিয় দর্শক বিন্দু, আজকের ভিডিওতে যা অনেকগুলো কথা আমাদের কথোপকথন হলো, এবং শেষের বেলায় আপনাদেরকে বলতে চাই যে অবশ্যই ভিজিট করবেন www.mosquitosafe.in এবং আমাদের এই ফিজিক্যাল স্টোর অবশ্যই ভিজিট করবেন। ব্যবসা করা না করা এটি হচ্ছে পরের ব্যাপার, আগে আপনি আমাদের এখানে আসবেন, জিনিসটা বুঝবেন কেমন কি দাম, কেমন হয় বিক্রি হয়, এবং আপনি এলে পরে আমরা অত্যন্ত খুশি হব। তাই এখান থেকে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এখানে ভিজিট করবেন। নমস্কার।